Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে recipe টা বানাচ্ছি সেটা মিষ্টি কুমড়ো দিয়ে বানাচ্ছি। তো মিষ্টি কুমড়োর একদম একটা সহজ recipe আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এর জন্য প্রথমেই মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি, খুবই পাতলা পাতলা করে কেটে নিলাম। কেটে এরপরে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। মিষ্টি কুমড়োর খোসা কিন্তু এখানে আমি ফেলিনি, আপনারা চাইলে অবশ্যই খোসাটা ছাড়িয়ে ফেলতে পারেন, তবে খোসা শুদ্ধ রান্না করলেই কিন্তু রান্নাটা বেশি ভালো লাগবে। তো বেশ কয়েকবার এইভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানানোর জন্য দুটো টমেটো কেটে নিলাম, 4টে 5টা কাঁচা লঙ্কা দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, কয়েকটা বাদাম দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা, ভাজা দিলেও চলবে, কাঁচা দিলেও চলবে। তারপরে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা রেডি করে নিয়েছি। এরপরে মশলাটা বাটির মধ্যে একবারে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ আর মশলার বাটি ধোয়া জলটা। এরপরে সব উপকরণগুলো কুমড়োর সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে সমস্ত মশলাটা কিন্তু কুমড়োর সাথে বেশ ভালো করে মিশে যাবে আর রান্নাটা করতে সুবিধে হবে। তো এইভাবে কিন্তু বেশ কয়েকবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে যতটা গ্রেভি রাখতে চান ততটা পরিমাণ জল। কুমড়োটা সেদ্ধও হবে, আবার একটু গ্রেভিও থাকবে, তো সেই বুঝে কিন্তু জলের পরিমাণটা দেবেন। তো এরপরে লো ফ্লেমে যেই পাত্রে রান্না করবেন সেটা কিন্তু যে পাত্রে রান্না করবেন সেটা সেই পাত্র গ্যাসের ফ্লেমে বসিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নেবেন। আমি এখানে ইন্ডাকশানে করেছি। তারপরে রান্নাটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা।
ব্যাস, রান্না একদম রেডি। তো গরমকালে বেশিক্ষণ গ্যাসের সামনে বা ওভেনের সামনে থাকা কারোর পক্ষেই সম্ভব নয়। তো সেই রকম যাতে না হয়, একটু তাড়াতাড়ি চটপট recipe তৈরি হয়, সেই জন্যই এই recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম। recipe টা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যদি আজকের recipe টা ভালো লেগে থাকে তবে like, শেয়ার, comment এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই ফলো করুন আর চ্যানেলের পাশে থাকুন। ভালো খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই গরমে প্রচুর প্রচুর জল খান আর হেলদি খাবার খান। তো আজকের recipe টা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, তাই অবশ্যই বলবো একদিন বাড়িতে বানান আর বানিয়ে অবশ্যই জানান আপনাদের এই recipe টা কেমন লাগলো। তো নিজেও খান, সকলকে খাওয়ান আর অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলে অনেক ভিডিওই আপলোড করা আছে, চাইলে সেগুলোও গিয়ে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা, সবাই ভালো থাকবেন। Thanks for watching. Don't forget to subscribe.